হ্যালো আমার বন্ধুগণ, বর্তমানে আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, বৃষ্টি বা বর্ষার পর আমাদের পটলের জমিগুলিতে প্রচুর পরিমাণে ঘাস বা আগাছা সৃষ্টি হয়েছে। এজন্য আমরা অনেকেই কিন্তু ঘাস মারা ওষুধ দিতে চাই, আবার অনেকেই কিন্তু মনের ভয়ে কিন্তু অনেকেই ঘাস মারা ওষুধ স্প্রে করতে চায় না। এর প্রধান কারণ, বৃষ্টি বা বর্ষার ফলে যদি আমরা গাছের গোড়ায় ঘাস মারা দিয়ে দিই, তার ফলে যদি আবার বৃষ্টি হয় তাহলে আমাদের গাছ মরতে পারে, গাছের সমস্যা দেখা দিতে পারে। আজকে এমন এক ঘাস মারার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, এমন এক আগাছানাশকের সাথে পরিচয় করিয়ে দেবো, তোমার জমির ঘাস তো মরবে, প্লাস কিন্তু গাছের কোনো রকম ক্ষতি হবে না, প্লাস কিন্তু মাটির কিন্তু আবার সারেরও কিন্তু কাজ করবে। হ্যাঁ বন্ধু, তাই বন্ধু চলো আমাদের পটলের জমিতে, আমি দেখতে পাচ্ছ বর্তমানে পটলের জমিতে চলে এসেছি এবং এই পটলের জমিতে আমি কিন্তু ঘাস মারা ওষুধ স্প্রে করব এবং স্প্রে হিসেবে আমি কোন ওষুধ স্প্রে করব সেটা নিয়ে কথা বলবো এবং তোমার জমিতেও তুমি কোন ঘাস মারা ওষুধ স্প্রে করবে সেটা নিয়ে কথা বলবো। চলো বন্ধু, ভিডিও শুরু করি। বন্ধু, বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই পটলের জমিতে নানা রকম ঘাস বা আগাছার সৃষ্টি হয়েছে। পটলে কিন্তু ভালোই পরিমাণে আবার কিন্তু ফুল ফোটা শুরু হয়েছে। দেখো ভালোই পরিমাণে কিন্তু আবার ফুল ফোটা শুরু হয়েছে। তাই এমত অবস্থায় আমাদের জমিতে যদি প্রচুর পরিমাণে ঘাস বা আগাছা থাকে তাহলে আমরা যে রাসায়নিক সার বা যে খাদ্যগুলি দিয়েছি সেগুলো কিন্তু অর্থাৎ সেই ঘাসই কিন্তু খেয়ে নষ্ট করে দেবে। তাই আমাদের কিন্তু আগাছানাশক অবশ্যই কিন্তু স্প্রে করতে হবে। তবে আগাছানাশক হিসেবে তাহলে কোন আগাছানাশক স্প্রে করব অনেকেই জানি না। বন্ধু, এমন কয়েকটা আগাছানাশক আছে আমি কিন্তু বারে বারে আপনাদের ভিডিওতে আমি কিন্তু জানাই, যেগুলো কিন্তু গাছের ক্ষতি করে, প্লাস কিন্তু মাটিরও কিন্তু ক্ষতি করে। আর যেমন বন্ধু ঘাস মারা হিসেবে আমি চাষিদের বলবো, যেমন রয়েছে এক নম্বরে রয়েছে বন্ধু রাউন্ড অফ স্পিড, এর ভিতরে রয়েছে গ্লাইপো গ্লাইপোফস গ্লাইফস, এর ভিতরে রয়েছে প্রায় ফোরটি ফোর না সরি ফিফটি ফোর পার্সেন্ট, এইরকম যা হোক আমার খেয়াল নেই, এইরকম পরিমাণে কিন্তু ফিফটি ফোর পার্সেন্ট আছেন কিন্তু এর ভিতরে গ্লাইপোফস রয়েছে, মানে প্রচুর পরিমাণে থাকায় এ কিন্তু অর্থাৎ এই গ্লাইপোফস জাতীয় রাউন্ড অফ স্পিড জাতীয় এই ঘাস মারা কিন্তু শুধুমাত্র যে সমস্ত জমিগুলি ফাঁকা পড়ে আছে সেই সমস্ত জমিগুলিতে ব্যবহার করার জন্য। যেমন বন্ধু, যদি আপনি গ্লাইপোফস বা রাউন্ড অফ জাতীয় ঘাস মারা স্প্রে করেন, এতে করে আপনার যখন মাটিতে স্প্রে করলেন, মাটিতে পড়লো, তখন কিন্তু গাছে তার শেকড়ের মাধ্যমে যে খাদ্যটা খেলো তখন কিন্তু সে ধীরে ধীরে গোড়া থেকে একেবারে নির্মূল হয়ে গেল, ঠিক আছে। আবার গাছের গায়ে যেটা লাগলো সেখান থেকেও কিন্তু পচ ধরবে। এতে করে আপনার পটল গাছ বা অন্যান্য সবজি যদি তার শেকড়ের মাধ্যমে সেই রাউন্ড অফ স্পিড বা রাউন্ড অফ বা গ্লাইসেল জাতীয় ঘাস মারা সেও যদি গ্রহণ করে, সেও কিন্তু ধীরে ধীরে কিন্তু হলুদ হয়ে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক। তাই আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করবো, মিনিমাম তোমরা বিশেষ করে পটলের জমির ক্ষেত্রে অবশ্যই তুমি যদি ডাঁড়া নিড়াতে পারো, এই যে ডাঁড়া দেখতে পাচ্ছ এই ডাঁড়ায় প্রচুর ঘাস রয়েছে, এই ডাঁড়া তুমি যদি নিয়ে দিতে পারো তাহলে তুমি ভেতর দিয়ে ভেতর দিয়ে তোমার যদি সামা জাতীয় ঘাস এবং তোমার যদি এইরকম আগাছা সৃষ্টি হয় তাহলে তুমি সেখানে কুরুপ কুরুপ জাতীয় ঘাস মারা দিতে পারো। কুরুপ কুরুপ অর্থাৎ এর ভিতরে রয়েছে নানা রকম লবণ দিয়ে তৈরি করা হয়েছে ক্রুপ ক্রুপ, দেখবেন গায়ে লেখা আছে অ্যাক্টিভ সল্ট, এরকম লেখা আছে। যাই হোক বন্ধু, এই কিন্তু গ্লাইসেল ক্রুপ খুব ব্যবহার করলে কিন্তু এই ধরনের অর্থাৎ শ্যামা জাতীয় ঘাস প্লাস কিন্তু এইরকম আগাছা জাতীয় ঘাস এ কিন্তু একেবারে মরে কিন্তু নির্মূল হবে। হ্যাঁ বন্ধু, মরে নির্মূল হবে। অবশ্যই গাছের গাছের ডাঁড়া নিড়িয়ে দিতে হবে, তবেই কিন্তু অর্থাৎ ফাঁকা যে স্থান রয়েছে সেখানে দেওয়া যাবে। গাছের গোড়ায় গেলে কিন্তু ক্রুপ ক্রুপ গাছের গোড়ায় গেলে পাতায় গেলে কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। তাই কিন্তু অবশ্যই আপনাদের রিকমেন্ড করবো গাছের গোড়া বা ডাঁড়া নিড়িয়ে দিয়ে তবেই কিন্তু ব্যবহার করতে পারেন। এবার চলে আসি বন্ধু দ্বিতীয় ধাপ। বন্ধু আমি এবার অনেকেই অনেক বন্ধু বলতে পারো, দাদা আমি গাছের গোড়া নিড়াবো না, আমার অত সময় নেই বা টাইম নেই, বা পটলের একটু বয়স হয়ে গেছে বা নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে, আমি সারা জমি ঘাস মারা ওষুধ স্প্রে করতে চাই। তাদের আমি রিকমেন্ড করবো তোমরা পুরা ঘাস মারা স্প্রে করতে পারো। পুরা ঘাস মারার মধ্যে অন্যতম রয়েছে কেপিক, দুই নম্বরে রয়েছে ফিনিশ, যার বর্তমানে এক লিটারের দাম নিচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। তোমরা জানো, আমি ডিসপ্লেতে ছবি দেওয়া তোমার দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। ফিনিশ বা কেপিক, ফিনিশ বা কেপিক তোমরা জানো বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় পোড়া ঘাস মারা। এ যদি স্প্রে করো দুব্ব ঘাস এবং অন্য অন্য ঘাস যেমন রয়েছে মোটা ঘাস, এও কিন্তু মরে যাবে। তবে স্প্রে করার পরে এক দুদিনের ভিতরে যদি বৃষ্টি হয় তাহলে সেটা পচে মাটি বেরিয়ে যাবে, না হলে কিন্তু আবার পুনরায় সেটা চাঙ্গা হতে পারে। তবে কিন্তু এই ধরনের এই যে ফুল ফুল যে ঘাস দেখতে পাচ্ছেন, এই আগাছা কিন্তু দমন হবে না। এই আগাছা দমন করার জন্য অনলি ফর ক্রুপ ক্রুপে আমরা দেখেছি ভালো পরিমাণে কাজ করে থাকে। তাই চাষিদের বলবো অবশ্যই তোমরা ক্রুপ ক্রুপ ব্যবহার করতে পারো এইরকম আগাছা নাশক হিসাবে। তবে হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে মাটিতে বেশি পরিমাণে যদি রস থাকে গাছের, অবশ্যই যদি মনে হয় যে ডাঁড়া নেড়াবো না তবু ক্রুপ ক্রুপ দেবো, তবে একটা জিনিস করতে হবে, মাটিটাকে পুরোপুরি পরিমাণে শক্ত করে নিতে হবে, একেবারে শক্ত শুকিয়ে খড়খড়ে হয়ে যাবে, যাতে তুমি যে বিষটা স্প্রে করবে সেই বিষটা কিন্তু গাছটা শেকড়ের মাধ্যমে গ্রহণ না করতে পারে। তবে অবশ্যই আপনাদের বলবো আপনি যদি একেবারে অলস হয়ে থাকেন, এই গাছের যে গোড়াটা দেখতে পাচ্ছেন এটা গোল করে নিড়িয়ে দিয়ে তবে ক্রুপ ক্রুপ ব্যবহার করুন, এতে করেও কাজ করবে। এবার অনেক চাষি বলতে পারেন, দাদা আমি ক্রুপ ক্রুপও দেবো না, পোড়ামালও দেবো না, এমন ঘাস মারার ওষুধের নাম বলুন যেটা ব্যবহার করলে আমার জমির ক্ষতি হবে না, প্লাস কিন্তু সারের কাজ করবে, প্লাস গাছের গতি বৃদ্ধি করবে এবং জমির সমস্ত ঘাস কিন্তু মরে সাফ হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, তার জন্য তোমরা জানো ইউপিএল কোম্পানি তৈরি করেছে সুইপ পাওয়ার। হ্যাঁ বন্ধু, ইউপিএল কোম্পানি তৈরি করেছে সুইপ পাওয়ার। এতক্ষণ আমি আলোচনা করছিলাম যে সমস্ত চাষিরা সুইপ পাওয়ার বা অন্যান্য ঘাস মারা অনেক দামের জন্য ক্রয় করতে পারো না, তারা কিন্তু ওই ওইগুলো কিন্তু ক্রুপ ক্রুপ বা পুরা ঘাস মারাগুলি ক্রয় করতে পারো। আর যে সমস্ত চাষিদের যে আমরা সুইপ পাওয়ার আমরা দিতে পারবো, আমাদের কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, তাদের বলবো অবশ্যই সুইপ পাওয়ার ব্যবহার করো। ষাট থেকে পঁয়ষট্টি টাকা বর্তমানে একশো গ্রামের দাম নিচ্ছে। এবং তোমরা যদি কাটাপ্পা বা অন্য অন্য কোম্পানির ইন্দ্রসুস কোম্পানি যদি এক লিটার নিতে পারো, পাঁচশো দশ থেকে কুড়ি টাকার ভিতরে তোমরা পেয়ে যাবে।
এই এর ভিতরে রয়েছে গ্লাইফোসেট অ্যামোনিয়া। এই গ্লাইফোসেট অ্যামোনিয়ার কাজ অর্থাৎ সুইপ পাওয়ার, সুইপ পাওয়ারের কাজ, সুইপ পাওয়ার বা যে রয়েছে কাটাপ্পা, এই জাতীয় ঘাস মারার কাজ। সুইপ পাওয়ার বা কাটাপ্পার এর ভিতরে রয়েছে গ্লাইফোসেট অ্যামোনিয়া। এর কাজ হলো গাছ অর্থাৎ গাছের সালোক সংশ্লেষ বন্ধ করে দেওয়া। তুমি তোমার জমিতে যখনই স্প্রে করবে, এই যে যে ঘাস দেখতে পাচ্ছ, এই আগাছা, এই এই ধরনের এই যে মুথা ঘাস, এই যে যে শামা ঘাস, এই ধরনের যে সমস্ত ঘাস রয়েছে সেই সমস্ত ঘাসের কি করবে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ করে দেবে। প্রত্যেক দশ লিটার ব্যারেলে মিনিমাম একশো কুড়ি এম এল এবং যাদের রয়েছে পনেরো লিটার ঢপ মিনিমাম একশো ষাট এম এল অবশ্যই ব্যবহার করতে হবে। কম পরিমাণে ডোজ দিলে আবার কিন্তু ঘাসগুলি হালকা হালকা হলুদ হলুদ হয়ে থাকবে, পরবর্তীতে কিন্তু মরবে না। ঠিক আছে, বুঝতে পেরেছো দর্শক বন্ধু? তাই আমি চাষিদের রেকমেন্ড করবো, চাষিদের বলবো অবশ্যই তোমরা সুইপ পাওয়ার ব্যবহার করবে। সুইপ পাওয়ারের ভিতরে রয়েছে গ্লাইফোসেট অ্যামোনিয়া। এই যে ঘাসটা দেখতে পাচ্ছ, এই ঘাসটাও কিন্তু মরে যাবে। এই গ্লাইফোসেট অ্যামোনিয়ার কাজ হলো গাছের প্রথম অবস্থায় সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ করে দেবে। তোমরা জানো গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়া তার পাতার মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য সে যখন সংগ্রহ করতে পারবে না, ধীরে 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 সেই গাছ কিন্তু মারা যাবে। ঠিক তেমনই যেমন যদি একটা ঘাসের উপরে তুমি একটা কালো তাঁবু বিছিয়ে দাও বা যদি একটা ইট চাপা দিয়ে রাখো, দেখতে পাবে সেটা সরিয়ে দেখতে পাবে সেই ঘাসটা হলুদ হয়ে গেছে। তার প্রধান কারণ সালোক সংশ্লেষ প্রক্রিয়া সূর্যালোকের উপস্থিতিতে সেই গাছ কিন্তু কোনো রকম খাদ্য তৈরি করতে পারেনি। ঠিক তেমনই গ্লাইফোসেট অ্যামোনিয়ার কাজ রয়েছে ঘাসের সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ করে দেওয়া। ইহা গাছের গোড়ায় এবং সমস্ত স্থানে স্প্রে করলে কোনো রকম ক্ষতি হয় না। আমি নিজে গ্যারান্টি স্প্রে করেছি, তবে গাছের একেবারে গোড়ায় দেবেন না, গোড়াটা একটু বাদ দিয়ে দিয়ে আপনি দেবেন, ঠিক আছে? যদিও এটা ঘাস মারা, তাই এই গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দেবেন, গাছের গোড়াটা পারলে নিড়িয়ে দেওয়ার চেষ্টা করে দেবেন। এই সুইপ পাওয়ার এই গ্লাইফোসেট অ্যামোনিয়া রয়েছে, ঘাসের সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ করে দেবে, গাছের ক্ষতি করবে না, মাটির উপকার করবে, প্লাস কিন্তু সমস্ত রকম আগাছা কিন্তু মরে সাফ হয়ে যাবে। চার থেকে পাঁচ দিনের ভিতরে দেখতে পাবেন ঘাসগুলি একেবারে হলুদ হয়ে যাবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, সুইপ পাওয়ার জমিতে স্প্রে করার পর জমিতে কিন্তু দুই থেকে তিন দিনের ভিতরে জলসেচ দেবেন না, অন্যান্য ঘাস মারার মতো। যেমন আপনি ঘাস মারা স্প্রে করেছেন, যত দিন যাবে তত ঘাস মরবে। সুইপ পাওয়ারে আপনি ধরুন আজকে স্প্রে করলেন, আগামীকাল বা পরশু আপনি জলসেচ দিলেন, তাহলে সেই ঘাসগুলি আবার চাঙ্গা হয়ে যাবে। তার কারণ সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ করতে মিনিমাম পাঁচ দিন সময় লাগে। তাই আপনাদের রিকমেন্ড করবো পাঁচ থেকে ছ দিন বাদে তবেই কিন্তু তোমার জমিতে আহ তবেই তোমার জমিতে কিন্তু জলসেচ বা অন্যান্য কিছু দিতে পারো। তবে আমি বলবো তুমি এক সপ্তাহ জমি ফেলিয়ে রাখবে, হালকা আকাশের বৃষ্টি হলে এতে কোনো সমস্যা নেই, এক সপ্তাহ ফেলিয়ে রাখবে। প্রত্যেক দশ লিটার জলে মিনিমাম মিনিমাম আমি চাষিদের রিকমেন্ড করবো একশো পঞ্চাশ গ্রাম সুইপ পাওয়ার জলে গুলে গাছে স্প্রে করবে। সরি, দশ লিটার জলে মিনিমাম একশো কুড়ি এম এল এবং যাদের পনেরো লিটার ঢপ রয়েছে মিনিমাম একশো ষাট থেকে সত্তর এম এল অবশ্যই জলে গুলে মিশ্রিত করবে। এর সাথে কোনো রকম কিছু ওষুধ মিশ্রিত করে দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তাই বর্তমানে বৃষ্টি বা বর্ষার পর পটলের জমির ক্ষেত্রে, বিশেষ করে পটলের জমির ক্ষেত্রে আমরা কোন আগাছানাশক স্প্রে করব এটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে কথা বললাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক এবং কমেন্ট যা যা করতে হয় করে আমার সাথে থাকো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। আর অবশ্যই নেক্সট কোন ভিডিও দেখতে চাও কমেন্টে কমেন্ট করবে, তোমাদের জন্য আমি কিন্তু এক এক করে ভিডিও উপহার দেবো।